এই ভাই, বাইক করে যেতেছেন? হ্যাঁ, বাইক করে যেতেছেন?
গাড়ি কিনছি তো, টাকা দিলাম, গাড়ি কিনছি তো,
কি এর গাড়ি কিনছেন আপনারা? গাড়ি দিচ্ছেন মাত্র 5,000 টাকা। 5,000 টাকা গাড়ি দেওয়া যায় নাকি?
টাকা তো সব টাকাই দিচ্ছি।
এক টাকা দেয় না, 5,000 টাকা দিচ্ছেন। সিসিটিভি ফুটেজ আছে দিয়ে আমার।
আপনি চেক করেন, মেমো আছে, এই যে মেমো, এই মেমো আছে আমার কাছে, এই যে মেমো আছে তো আমার কাছে, গাড়ি কিনি।
কি এর মেমো? না না ভাই, গাড়ি দেন, গাড়ি না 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 না, গাড়ি দেন। কোন গাড়ি টাকা না না, গাড়ি মেমো দেখান দিই না।
এই যে
এই গাড়ির মেমো দেখান দিই।
এই যে আমার গাড়ি মেমো আছে,
কোন গাড়ি, কোন গাড়িতে কিনছেন আপনি আমার?
চৌধুরী মটরস,
ও মেমো গো এ শিওর?
এই যে ক্যাশ মেমো, চৌধুরী মটরস থেকে কিনলাম এই মাত্র।
যদি না হয় তাহলে কিন্তু ভাই বাইকের কাছে পুরো টাকা তুলে নাও, বাইরের টাকা কিন্তু পাবেন না।
শিওর, দেখেন আপনি, দেখেন আপনি শিওর কিন্তু দেখেন।
হ্যাঁ ঠিক আছে ভাই।
তাহলে এখন কি করবেন বলেন?
হ্যাঁ আরে ভাই, আপনি
এই এই তুমি যে লোকটা দাঁড়া করাইলা, কারণটা কি আমাকে বলো।
ভাই টাকা দিছে 5,000, এক টাকাও দেয় নাই ভাই।
হ্যাঁ, মানে আপনি কি পুরো টাকা দিচ্ছেন না?
ফুল টাকাই তো আছে আমার।
পুরো টাকা দিছি।
যাক আলহামদুলিল্লাহ, ভাই কিন্তু পুরো টাকা দিয়ে, হ্যাঁ পুরো টাকা দিছে দিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ দিছে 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 দিছে।
FIMS, আসসালামু আলাইকুম, চৌধুরী মটরস থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান।
এই যে ভাই, ভাই
এই যে মাত্র দুইটা চাবি, একদম pulsar NS এর একদম কর করা গাড়িটা, FI ABS, dual channel ABS নিয়ে যাইতেছেন কই ভাই? কোন এলাকা কাঁপাইবেন?
রাজবাড়ি।
রাজবাড়ি কাব্য। রাজবাড়িতে একটু আগে মেমো গুনছি যে রাজবাড়িতে কয়টা গাড়ি গেছে আমাদের। মাত্র দেখলাম 136টা মোটরসাইকেল আমরা রাজবাড়ি জেলার মধ্যে বিক্রি করছি আলহামদুলিল্লাহ। 136টা মোটরসাইকেল রাজবাড়িতে বিক্রি করছে। আমি জানি না এত মোটরসাইকেল তাদের স্থানীয় শোরুমওয়ালারাও বিক্রি করছে নাকি। 136টা মোট আমাদের বাইক গেছে রাজবাড়িতে। একটু আগে ভাইয়ের সামনে তারা আমরা গুনছি রাজবাড়ির মেমোগুলা। যাই হোক, ভাই জন্য সবাই দোয়া করবেন। N160 ভাইয়া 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 ভাইয়া, কন্ডিশনটা কিরকম পাইছেন একটু বলেন তো?
কন্ডিশনটা ভালো, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ পাইছেন? মানে যেই দামে গাড়ি দিতেছি, মানে এরকম কোনো আশা করছিলেন যে এই দামে আপনি গাড়ি কিনতে পারবেন?
হুম। না না না, সম্ভব হয়েছে সব।
হ্যাঁ, তো কেমন সম্ভব হলো এটা? আপনার অনলাইনে দেখেছি না এগুলা, মানে করেন 1,60,000, 65, 70 হইলেও মানুষ মানে অনলাইনে মার্কেট প্লেসে বিক্রয়.কমে ফেসবুকে 1,60,000, 65, 55, 40-এর নিচে পাইছেন একটাও দেখ তখন।
না।
হ্যাঁ, আর কয় টাকা দিয়ে নিতেছেন একটু পয়সা দেন তো ভাই, না নাকি সিক্রেট রাখবেন?
হুম।
দামটা কি সিক্রেট রাখবেন বলতে চাইতেছেন?
না, 10 টাকা জানুক, 10 টাকা জানুক।
দর্শকরা জানবে। মাত্র 1 লক্ষ কত বলেন?
1,26,000, 26,500।
26,500।
কইতে স্মরণ করে না, 1,26,500 টাকা দিয়া আপনি ডুয়েল চ্যানেল ABS এর একটা মোটর সাইকেল FI ABS, মানে এই বাইকটা নিয়ে যেতে পারতেছেন মাত্র, মানে কি কম আমার কাছে বলার কোনো ভাষা নাই চৌধুরী মটরস থেকে। এই জন্য সবাই দোয়া করবেন যাতে ভাই সামনের পথটা।
ভাই একটা কথা আছে বিদেশে ভাই, কথা আছে না, মানে গ্রামের মানুষ প্রবাদ বলে ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় তার নারীর কারণ, কিন্তু এটা কিন্তু ভুল ভাই।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কইলা কি কইলা, আমার উপর দিয়ে গেছে।
ভাই বড় ধন রক্তের বাঁধন।
আস্তে দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ফুল হোয়াইট মুড দিয়ে এবার এবার কও।
কথা আছে একটা, ভাই ভাই যে ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় তা নারীর কারণ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ভাই ভাইয়ের মধ্যে না না,
ঠিক আছে, আমি একটু পার্সোনালি নারী মানুষ পছন্দ করি কম, কিন্তু এই যে দুই ভাই, এটা কিন্তু আপন দুই ভাই।
তুমি কি কইতে চাইতাছো যে দুই ভাইয়ের মধ্যে নারী কারণে কি লাগে?
না না না, দুই ভাইয়ের মধ্যে ভাই এত মিল, আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
কোনো নারীর কারণে যাতে কোনো ভাই ভাই দ্বন্দ্ব না হয়, এটা সকল মা বোনদের কাছে আমি রিকোয়েস্ট করতে চাই। আর ভাইদের কাছে রিকোয়েস্ট, ভাই আপনি ভাইদের সাথে সম্পর্ক এরকমই থাকা উচিত।
নারীর কারণে কোনো ভাই ভাইয়ের সম্পর্ক বন্ধন কাটে না, বিচ্ছিন্ন হয় না, সম্পত্তির কারণে হয়।
হ্যাঁ, সম্পত্তির কারণে ভাই, যেহেতু এটা একটা সম্পদ, তাহলে ভাই দুই ভাই মিলেমিশে চালাইবেন।
হ্যাঁ
হ্যাঁ, কথা এটাই না,
হ্যাঁ, এটা ঠিক কথা, এটা ঠিক কথা ভাই। এটা কিন্তু দুজনেই চালাইবেন না?
জি জি, দুজনে চালাবো।
যাক, দুজনে একটু মিলামিশা চালায়েন, রাইতে আপনি চালালে দিনে হেরে দিয়া দিয়েন, ঠিক আছে?
খুব ভালো লাগছে দুই ভাই একসাথে বাইক কিনতে আসছে।
বললাম আপনি যদি দিন এটারে যদি আপনি দিনের বেলা চালান, রাইতে বেলা হেরে দিয়া দিয়েন নাকি? তখন কি দিতে চাইবেন না? দিবেন তো? সত্যি তো? আর হিংসা করবেন না তো?
না না।
ঠিক আছে, ভাইদের জন্য সবাই দোয়া করবেন, ভাইরা সামনে পথটা জানি খুব সুন্দরভাবে কাটাইতে পারে। তাদের এই pulsar NS FI ABSটা দিয়ে ভাইদের বের করে দাও এখান থেকে।
ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, যারা জিজ্ঞেস করতেছেন যে ভাই এখন আপনাদের স্টকে কি কি আছে ভাই, তাদের জন্য একটু বলে দিই আমি। তাদেরকে আমি বলে দিই, আমাদের কাছে রানার বোলটা কিন্তু আছে, এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আছে। আর এই একটু আগে যে এনএসটা যারা নিয়েছে, এটা কিন্তু তারা রানার বোলটাও তাদের চয়েসে ছিল, বাট তারা চাচ্ছিল যে এটা এবিএস বাইক চালাইতে। তো আসলে এটা তাদের অনেক চয়েস হয়েছে, বাট তারা চাচ্ছিল যে এটা এবিএস এর মধ্যে চালাতে। তো দেন আমাদের pulsar এনএসটা নিয়ে গেছে। আর এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এই বাইকটা যাদের লাগবে খুব দ্রুত কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে যোগাযোগ করতে পারেন। শুধু আজকের জন্য 95,000 টাকা কিন্তু আজকে এই রানার বোলটা পেয়ে যাবেন, শুধু আজকের রাতের জন্য। আসলে আমাদের সমস্ত বাইক সোল্ড আউটের মধ্যেই বললেই চলে, বাট তারপরও কিন্তু মানুষ আসতেছে হুমড়ি খেয়ে। তো কোন বাইকটা আমি মনে হয় না এগুলো আজকে বা কালকের সকাল 10টার পরে একটা বাইকও পাওয়া যাবে। তারপরে এই যে দেখেন gixxer যাদের লাগবে, gixxer কিন্তু এখনও পড়ে রয়েছে, ডাবল ডিস্কের gixxer কিন্তু এটা, এই যে দেখেন ডাবল ডিস্কের gixxer. আমি খুব দ্রুত চৌধুরী মটরস চলে আসতে হবে। আর gixxer কিন্তু একটা না দুইটা না, gixxer কিন্তু প্রায় দুইটাই আছে। যারা আসলে এরকম ফ্রেশ একটা ব্ল্যাক কালারের gixxer মনোটন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বাইকটা একটা মানে শ্রেয় বাইক, কারণ এই বাইকটা নাম্বার সবকিছু করা আছে, ফ্রেশ কত দেখেন, দেখলে বুঝতে পারবেন। gixxer যাদের লাগবে আজকের জন্য দিয়ে দিলাম মানে বাটার রেটে 1 লক্ষ, মাত্র 1 লক্ষ ইনশাল্লাহ 26,000 টাকা পেয়ে যাবেন gixxer, যেটা নেন 1,26,000 এইটা, আর 1,28,000 টাকা এইটা ডাবল ডিস্ক 1,28,000, আর এই যে 1,26,000 টাকায়। আচ্ছা, এই বাইকটা কিন্তু অ্যাভেলেবেল আছে gixxer এসএফটা, এইটার জন্য অনেক মানুষ ফোন দিছিল, কিন্তু আসলে বিষয়টা হয়েছে যে এক প্রবাসী ভাই প্রবাস থেকে এই বাইকটার জন্য বায়না করে রাখছিল, যে কারণে এতদিন পর্যন্ত এই gixxer এসএফটা রেখে দিয়েছিলাম আমরা। বাট এখন সে রিসেন্টলি আমাদেরকে ফোনে বলতেছে যে ভাই আসলে আমি দেশে আসার কথা ছিল, আমি এখন আসবো না, আমি আসবো আরো 2 মাস পরে, তো আপনি বাইকটা একটু সেল করে দেন কাইন্ডলি পারলে। তো সেল করে লাগলে আমার বায়নার টাকা আমাকে ফেরত দিয়েন, বা আমি পরবর্তীতে এসে আরেকটা বাইক আপনার কাছ থেকে নিয়ে যাবো, কারণ বাইক কিনলে তো আপনার কাছ থেকে কিনবো। তো আসলে এটার উপরে কোনো কথা থাকে না। যাই হোক, এই বাইকটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে 1,30,000 টাকা।
Fixed and final price Gixxer SF, এটা যাদের লাগবে 1,30,000 টাকায়। প্লিজ এখন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করেন। পিসের টায়ারটা একটু একজনকে দেখাই দিই, মানে এটা এত ফ্রেশ একটা বাইক, আর এই বাইকটা মানে ইউনিক একটা এসএফ হয়ে থাকবে আপনার কাছে, কারণ এরকম নর্মালি স্টিকার করা এত সুন্দর একটা এসএফ নর্মালি কিন্তু পাওয়া যায় না। 4V কিন্তু আমাদের কাছে এই যে X connect single disc on test অবস্থায় এই বাইকটা কিন্তু এখন আছে। যাদের এই বাইকটা লাগবে এখনই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে রাতের জন্য এই বাইকটা অনলি 1,35,000 টাকা। ডিসকভারটা কি কারো লাগবে না? এটা কিন্তু 22-এর মডেলের ভাই, 125 সিসি হাইড্রোলিক, এটার সিবিএস ব্রেকিং সিস্টেম। আর এটা বর্তমানে কিন্তু 1,65,000 টাকা, নামের পেপারসের জন্য আরও কিন্তু প্রায় 16,000 টাকা লাগে। তো এটা কিন্তু সব কমপ্লিট, স্মার্ট কার্ড হিসেবে সব কিছু পেপারস আপ টু ডেট সব কমপ্লিট। আর এটা একটু ইঞ্জিনের সেক্টরটা আমি দেখাই দিই, দেখেন আপনি ইঞ্জিনটা কতটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। যারা আসলে রাইড শেয়ারিং করতে চান কিংবা অফিসিয়াল কাজে ইউজ করতে চান বা এমন একটা বাইক চাচ্ছেন যে নিজের ওয়াইফ বা বাচ্চাদের নিয়েও বড় একটা সিট লাগবে, ঘুরতে পারবেন, তাদের জন্যই কিন্তু এই ডিসকভারি 125 সিসি, এইটা কিন্তু একটা জমিদারি বাইক বলা হয়। তেলের দিক দিয়েও রাজা, আর মানে এটার সাথে কম্পেয়ার করার মতো মার্কেটে এত রকমের যে বাইক বেরিয়েছে, কিন্তু এইটার সাথে বিট করার মতো কোনো বাইক নাই, কারণ কেউ মেনেই নিতে পারবে না। pulsar এ যেমন কেউ কখনো লেজেন্ডের খাতা থেকে সরাইতে পারবে না, ঠিক ডিসকভারিটাও কেউ কখনো লেজেন্ডারি মানে লেজেন্ডের যে একটা লিস্ট আছে এই লিস্ট থেকে সরাইতে পারবে না। মাত্র 1,25,000 টাকা পাবেন।